আসসালামু আলাইকুম। আজকে আমরা lesson 15 নিয়ে আলোচনা করব। An Old People's Home মানে হচ্ছে একটি বৃদ্ধাশ্রম। তো এটা হচ্ছে তোমরা 49 পেজে গেলেই পেয়ে যাবা ইনশাল্লাহ। তো দেখো এখানে বলছে A read the text below, নিচের টেক্সটে আমাদের কি করতে হবে, পড়তে হবে। তো এখানে যে ছবিটা দেওয়া আছে দেখে বোঝা যাচ্ছে যে অনেক বৃদ্ধ মহিলা তারা কি করছে যে টেবিলে বসে গল্প করছে, কেউ টিভি দেখছে এবং একজন কি করছে চা এগিয়ে দিচ্ছে। মানে এটা একটা বৃদ্ধাশ্রম এবং নিচে বিড়াল বসে আছে। তো প্রথমে এখানে বলছে দেখো, Mariam is a student of class 6 in a government school in Rajshahi. মানে মারিয়া হচ্ছে ক্লাস 6-এর একজন ছাত্রী, ইন এ গভর্নমেন্ট স্কুল মানে একটি সরকারি স্কুলে, ইন রাজশাহী, রাজশাহীতে। Her mother works in an office, মানে তার মা একটি অফিসে কাজ করে। Her father is a businessman, মানে তার বাবা একজন ব্যবসায়ী। Mariam is very fond of her aunt. Aunt মানে হচ্ছে তার ফুপু বা ফুপি বা হচ্ছে খালা, যেটাই বলো সমস্যা নাই। তো কি করে যে ফন্ড অফ মানে হচ্ছে ভালোবাসা বা পছন্দ করা এরকম বোঝায়। তাহলে তার আন্টিকে, ঠিক আছে, মারিয়াম তার আন্টিকে অনেক ভালোবাসে। হার ফাদার সিস্টার, এই যে হচ্ছে তার ফাদার, হার ফাদার সিস্টার, এখানে আন্ট বলতে বোঝানো হচ্ছে মানে হচ্ছে ফুপুকে, ঠিক আছে, যার নাম কি Suraiya Begum, who lives in another part of the same town, মানে ওই একই শহরের অ্যানাদার পার্ট অন্য অংশে সুরাইয়া বেগম বসবাস করে, যে কিনা এই মারিয়ামের হচ্ছে তোমার ফুপু হয়, ঠিক আছে। অন ফ্রাইডেজ মানে শুক্রবারে, she often goes to her aunt's place, মানে সে প্রায়ই তার ফুপুর বাসায় যায় এবং স্পেন্ডস টাইম উইথ হার, এবং তার সাথে কিছু সময় অতিবাহিত করে। স্পেন্ড মানে কি সময় অতিবাহিত করা বা কাটানো, অতিবাহিত করা সময়। আচ্ছা, তারপর বলছে দেখো, Suraiya Begum is a retired school teacher. Retired মানে হচ্ছে যার সার্ভিস, ঠিক আছে, সে কোনো একটা কাজ করতো এবং সেখান থেকে যখন সে, তো এটাকে এক কথা বলা হয় অবসরপ্রাপ্ত, ঠিক আছে। তাহলে সুরাইয়া বেগমকে একজন অবসরপ্রাপ্ত শিক্ষিকা। She is a widow. Widow মানে হচ্ছে তোমার বিধবা। উইডো মানে কি? উইডো মানে হচ্ছে বিধবা।
অ্যান্ড লিভস অ্যালোন, এবং সে কী করে? একাকী বসবাস করে। Her husband died 3 years ago, মানে তার যে স্বামী 3 বছর আগে মারা গিয়েছেন। Her two daughters are married, মানে তার দুটি কন্যা বিবাহিত। And live with their families abroad, abroad মানে বিদেশে বা বাইরের দেশে। এবং এই যে তার যে দুইজন কন্যা বিবাহিত, তারা কি করে? তাদের পরিবারের সাথে বাইরে বা বিদেশে বসবাস করে। They talk to her over phone, এই সুরাইয়া বেগমের সাথে কি করে তারা হচ্ছে ফোনেই কথা বলে। And come to visit her, তার সাথে দেখা করতে আসে। Whenever they get time, তারা যখন সময় পায়। তাহলে এখানে আমরা কি দেখলাম যে সুরাইয়া বেগমের দুইজন মেয়ে আছে যারা কিনা বিবাহিত এবং বিদেশে থাকে দুইজনাই তাদের পরিবারের সাথে। এবং সুরাইয়া বেগমের মেয়েরা এবং তার পরিবার তার সাথে ফোনে কথা বলে এবং যখনই সময় পায় তখন তার সাথে দেখা করতে আসে। Suraiya Begum has a lot of free time, মানে সুরাইয়া বেগমের অনেক ফ্রি টাইম আছে। She spends her time in reading books, সে তার সময় কাটায় বই পড়ার মাধ্যমে, ওয়াচিং টিভি, টিভি দেখার মাধ্যমে, ভিজিটিং ফ্রেন্ডস মানে হচ্ছে বন্ধুদের সাথে দেখা সাক্ষাৎ, অ্যান্ড রিলেটিভস আত্মীয় স্বজনের সাথে, অর্থাৎ আত্মীয় স্বজনের বন্ধুবান্ধব, তারপর টিভি দেখা, বই পড়ার মাধ্যমে সে তার সময় কাটায়, ঠিক আছে। সামটাইমস মাঝে মাঝে, she writes letter to her old colleagues, মাঝে মাঝে সে তার পুরাতন যে সহকর্মী ছিল, ওল্ড কলিগ মানে কি পুরাতন সহকর্মী, এই তাদেরকে সে হচ্ছে চিঠি পাঠায়। আচ্ছা, এখানে আরেকটা বিষয় যে তার যে হাজব্যান্ড 3 ইয়ার্স এগো মানে 3 বছর আগে কিন্তু মারা গেছিলো, ঠিক আছে। But nowadays she often gets bored of doing all this things, সে যেভাবে টাইম কাটাইতো এখন নাও এডেজ মানে বর্তমানে, she often সে প্রায় গেটস বোর্ড সে বিরক্ত হয়ে যায়, ঠিক আছে, of doing all this things এই সব জিনিস করতে। She wants to do something more meaningful, এখানে মিনিংফুল মানে কি অর্থবহ, মোর মানে আরও, সে এখন আরও অনেক অর্থবহ কাজ করতে চায়। Something that would do good to others, something that এমন কিছু, উড do good যেটা ভালো করবে, টু আদার্স অন্যদের, তাহলে অন্যদেরকে ভালো করবে এমন কিছু সে করতে চায়। She is planning, সে পরিকল্পনা করছে, প্ল্যানিং মানে কি পরিকল্পনা করা। এখানে মিনিংফুল মানে কি অর্থ দিছে অর্থবহ, ঠিক আছে। তাহলে সে পরিকল্পনা কি করছে, এস্টাবলিশ মানে প্রতিষ্ঠিত, প্রতিষ্ঠিত। তাহলে সে এখন পরিকল্পনা করছে কি যে সে একটা মানে প্রতিষ্ঠিত করবে অ্যান ওল্ড পিপল হোম, মানে হচ্ছে বৃদ্ধাশ্রম, ইন হার লোকালিটি মানে তার এরিয়াতে, তার এলাকায়। She knows some elderly people live all alone, সে জানে যে কিছু বৃদ্ধ মানুষ যারা কিনা একাকী বসবাস করে। They have no one to take care of them, তাদের কেউ নেই তাদের যত্ন নেওয়ার। They often feel helpless, তারা প্রায়ই কি কি অনুভব করে, হেল্পলেস অনুভব করে, মানে তাদের সাহায্যের তো কেউ নাই, ঠিক আছে, এই জন্য তারা কি করে, হেল্পলেস নিজেদেরকে ভাবে। অ্যান্ড এখানে আর একটা দেখো, এখানে আছে হচ্ছে মিজারেবল। আচ্ছা, মিজারেবল মানে কি? মিজারেবল মানে খুব কষ্টে থাকা। তাহলে they often feel helpless and miserable, তারা প্রায় অসহায় এবং খুব কষ্ট অনুভব করে। They need care and support, তাদের কি কেয়ার প্রয়োজন, তাদের যত্নের প্রয়োজন, অ্যান্ড সাপোর্ট সহায়তার প্রয়োজন। As part of her plan, তার পরিকল্পনার অংশ হিসেবে Suraiya Begum starts to visit families, Suraiya Begum বিভিন্ন পরিবারের সাথে কি করলো, পরিবারগুলোর সাথে দেখা করা শুরু করে দিল। She talks to a number of people, a number of people মানে অনেক মানুষের সাথেই সে কথা বলে। She tries to find out the problems, সে চেষ্টা করে টু ফাইন্ড আউট সমস্যা খুঁজে বের করা, the problems of elderly people মানে বৃদ্ধ মানুষের যে সমস্যাগুলা, ইন their families তাদের পরিবারে, অর্থাৎ বৃদ্ধ মানুষের পরিবারগুলোতে যে সমস্যাগুলা সে সেই সমস্যাগুলা বের করার চেষ্টা করে। She understand, সে বুঝতে পারে, that old people are lonely, বৃদ্ধ মানুষেরা একাকী বসবাস করতেছে বা তারা একা। And often they become sick, এবং তারা প্রায়ই অসুস্থ হয়ে যায়। They have nobody, তাদের কেউ নাই, টু লুক আফটার দেম, তাদেরকে দেখাশোনা করার। অন ফ্রাইডেজ এবং শুক্রবারে, she often takes Mariam with her on these visits, মানে সে যে প্রতি শুক্রবারে সুরাইয়া বেগম প্রতি শুক্রবারে যে বিভিন্ন পরিবার দেখাশোনা করতে যায়, তাদের সেখানে যে ওল্ড পিপল আছে তাদেরকে, তো সেখানে কি করছে দেখো, সে প্রায়ই হচ্ছে মারিয়ামকেও তার সাথে এই পরিদর্শনের সময় নিয়ে যায়। Mariam has already become very friendly, মানে মারিয়াম হচ্ছে ইতিমধ্যেই সে অনেক বন্ধুত্ব সুলভ হয়ে গেছে with some of the old man, মানে কিছু বৃদ্ধ পুরুষ অ্যান্ড ওমেন, কিছু বৃদ্ধ মহিলাদের সাথে। They all love her very much, এবং তারা সকলেই তাকে অনেক বেশি ভালোবাসে। She tells them about her school, মানে মারিয়াম তার স্কুল সম্পর্কে তাদেরকে বলে, অ্যান্ড ফ্রেন্ডস, তার বন্ধুবান্ধবদের নিয়ে বলে, অ্যান্ড হার স্টাডিজ, তার পড়ালেখা নিয়ে বলে, হার ফ্যামিলি, তার পরিবার নিয়েও বলে। And they often tell her funny stories, এবং এই যে বৃদ্ধ মানুষেরা আছে তারা তাকে কি করে, এই ফানি স্টোরিজগুলো, মজাদার যে কাহিনী আছে, ফেয়ারি টেলস, ঠিক আছে, মানে রূপকথার কাহিনী, ঘোস্ট স্টোরিজ, ভূতের গল্প, এগুলো তাকে শোনায়। তাহলে আমরা এখানে কি দেখলাম যে এখানে হচ্ছে মারিয়াম যে কিনা রাজশাহীতে পড়াশোনা করে, তার ফুপু সুরাইয়া বেগম, ইনি হচ্ছে একজন অবসরপ্রাপ্ত শিক্ষিকা, যার দুটা কন্যা আছে। এই কন্যারা বিয়ে শাদী করে তারা বিদেশেই থাকে। আর তার সাথে ফোনে কথা বলে সুরাইয়ার সাথে, এবং যখন তারা সময় পায় তারা দেখা করতে আসে। কিন্তু সুরাইয়া বেগম যে কিনা একজন অবসরপ্রাপ্ত শিক্ষিকা, স্কুলের শিক্ষিকা, তিনি বিভিন্নভাবে সময় কাটায়, কিন্তু একটা সময় পর এই যে নিয়মিত একই কাজ করতে করতে সে হচ্ছে বোরিং ফিল করে, বোরিং অনুভব করে, যার কারণে পরবর্তীতে সে ভাবে যে সে একটা বৃদ্ধাশ্রম খুলবে। কারণ সে জানে যে বৃদ্ধা আশ্রমে যে মানুষগুলো থাকে, বৃদ্ধ মানুষেরা, এরা অনেক একাকী হয় এবং এদের রোগ জীবাণু হলে বা এদের রোগ হলে এদের দেখার কেউ নাই। তো এই হচ্ছে মূলত মেইন যে গল্পের বিষয় সেটা। এবং সুরাইয়া বেগমের সাথে হচ্ছে তার যে হচ্ছে মারিয়াম, ঠিক আছে, যে কিনা তাদের মধ্যে অনেক ভালোবাসার একটা সম্পর্ক, তারা একসাথে এই ভিজিটে আসে। যখন হচ্ছে সুরাইয়া বেগম বিভিন্ন পরিবারে এই বৃদ্ধ মানুষদের সাথে দেখা করতে যায়, তখন মারিয়ামও যাচ্ছে। তো এবং মারিয়াম হচ্ছে এনাদের সাথে এত ঘনিষ্ঠ সম্পর্ক হয়ে গেছে যে তারা, মারিয়াম তার দৈনিক কার্যাবলী, দৈনিক কী কী কাজ করে, স্কুল হোক বন্ধু হোক, এইগুলো হচ্ছে ওই বৃদ্ধ মানুষদের সাথে শেয়ার করে। আর বৃদ্ধ মানুষরাও তাকে হচ্ছে রূপকথার গল্প, ভূতের গল্প, এগুলো কাহিনী বলে, ঠিক আছে। তো আমরা মোটামুটি এখান থেকে কিসের ধারণা পেলাম, এই গল্প থেকে আমরা কি শিখলাম, ঠিক আছে, ওইটা একটা ধারণা পেলাম। আচ্ছা, এবার A1-এ বলছে দেখো, read the text carefully again, উপরে টেক্সটগুলো আবার পড়তে হবে। Match the words on the left with the words on the right that have similar meaning, মানে বাম পাশে যে ওয়ার্ডগুলো আছে ডান পাশে ওয়ার্ডগুলোর সাথে আমাদেরকে মিলাইতে হবে, ঠিক আছে। তো আমরা এটা মিলাবো কীভাবে দেখো, প্রথম যে বোর্ড, বোর্ড মানে কি, মানে তোমার হচ্ছে বিরক্ত ফিল করা বা ক্লান্ত অনুভব করা, ঠিক আছে। তো এটা কিসের সাথে যাবে, এই যে ফিলিংয়ের সাথে যাবে। Feeling tired because One doesn't find interest in something, মানে যখন কেউ কোনো একটা বিষয়ে সে আর কোনো আগ্রহ অনুভব করে না, তখন সেটাকে কী বলা হচ্ছে? ফিলিং টায়ার্ড বলা হচ্ছে, মানে সে সেখানে ক্লান্ত হয়ে গেছে, যেটাকে আমরা বলতেছি এক কথায় বোর্ড। আচ্ছা, মিজারেবল, মিজারেবল মানে হচ্ছে ভেরি আনহ্যাপি। মিজারেবল মানে কি? ভেরি, এই যে ভেরি আনহ্যাপি মানে হচ্ছে অনেক অসুখী। কলিগস মানে কি? কলিগস বলতে বোঝাচ্ছে হচ্ছে তোমার, এই কলিগস বলতে বোঝাচ্ছে হচ্ছে a person with whom one works in a profession, মানে একটা পার্সনের তার নিজস্ব পেশায় যেসব আরও কর্মচারী থাকে যা তার সাথে কাজ করে তাদেরকে বলা হচ্ছে কলিগস। উইডো মানে কি? উইডো মানে হচ্ছে বিধবা। উইডো মানে কি? এটা মানে হচ্ছে বিধবা, এই যে উপরটার সাথে যাবে। Woman whose husband has died, যার হচ্ছে স্বামী মারা গেছে, and who hasn't married again, এবং যে আর বিয়ে করে নাই। সাপোর্ট মানে কি? সাপোর্ট মানে হচ্ছে হেল্প করা, সহযোগিতা করা, ঠিক আছে। আচ্ছা, তাহলে বোর্ড মানে কি? ফিলিং টায়ার্ড। মিজারেবল মানে কি? মিজারেবল মানে হচ্ছে তোমার ভেরি আনহ্যাপি। কলিগ মানে কি? ওম্যান হুজ হাজব্যান্ড। আর উইডো মানে কি? আচ্ছা, উইডো মানে হচ্ছে হুজ হাজব্যান্ড। কলিগ মানে কি? কলিগ মানে হচ্ছে a person with whom one works in a profession. এটার সাথে এটা যাচ্ছে, উইডোর সাথে ওম্যান হুজ হাজব্যান্ড, আর সাপোর্টের সাথে যাচ্ছে হচ্ছে হেল্প। এটুতে বলছে দেখো যে read the following sentences and say if they are true or false, if false give the right answer. আমরা জানি ট্রু ফলসের ফলস থাকলে রাইট অ্যান্সার দিতে হয়। তো প্রথম যে প্রশ্নটি দেখতে পাচ্ছেন ট্রু ফলসের, এখানে বলছে Suraiya Begum spends most of her time taking care of her family. তো এটা কি সত্য যে সুরাইয়া বেগম তার যে সময় আছে তার বেশিরভাগ সময় তার পরিবার সামাল দিতে বা পরিবারের হচ্ছে কেয়ার করতেই ব্যয় করে? এটা ভুল, false. She spends most of her time reading books, watching TV, visiting friends and relatives. মানে তার যে সময় আছে তার অধিকাংশ সময় সে বই পড়ে, টিভি দেখে, বন্ধুদের এবং রিলেটিভদের সাথে, আত্মীয়স্বজনের সাথে দেখা সাক্ষাৎ করতে ব্যয় করে। দুই নম্বরে বলছে দেখো she wants to set up a school for adults who can not read or write. এটা তো ভুল বোঝা যাচ্ছে যে সে আসলে যারা অ্যাডাল্টস এনাদের জন্য, যারা পড়তে পারে না বা লিখতে পারে না এদের জন্য স্কুল করতে চায়, এটা তো ভুল। সে হচ্ছে কি করতে চায়, এটা তো false. She wants to set up an old people home, মানে হচ্ছে তোমার একটি বৃদ্ধাশ্রম সে প্রতিষ্ঠিত করতে চায়। There is already an old people's home in the town. False, এটা ভুল। There is no old people's home in the town, সেখানে কোনো বৃদ্ধাশ্রম নাই। দিতে বলছে দেখো Mariam enjoy spending time with her aunt. এটা ট্রু, সত্য যে মারিয়াম হচ্ছে তার যে ফুপু এই বৃদ্ধাশ্রম যে প্রতিষ্ঠাতা করেছিল, এই ইনার সাথে কিন্তু তার হচ্ছে একটা ভালো সম্পর্ক আছে। আচ্ছা, এবার ইতে বলছে দেখো, the old peoples Mariam visit don't like children's presence, এটা ফলস। যে ওল্ড পিপুল যারা আছে মানে বৃদ্ধ মানুষ, এরা কিন্তু মারিয়ামকে পছন্দ করে, বাট এখানে বলছে কি যে মারিয়ামের যে প্রেসেন্স, মারিয়ামের উপস্থিতি এটা পছন্দ করে না, যেটা কিনা ভুল। তাহলে সঠিক কী হবে? The old people Mariam visit love her very much and enjoy children presence, মানে হচ্ছে বৃদ্ধ মানুষরা বাচ্চা মারিয়ামকে পছন্দ করে এবং বাচ্চাদের সেখানে উপস্থিতি ভালোবাসে, ঠিক আছে। তোমরা এখানে মোটামুটি ধারণা পেলাম। এবার হচ্ছে আমরা পার্ট বি দেখব। বলছে রিড the following letter, এই লেটারটি পড়তে হবে। দেখো ইনি হচ্ছে কি সুরাইয়া বেগম, তিনি কি করছে দেখো, Suraiya Begum needs many people's help to make her dream come true, মানে নিডস মেনি পিপলস হেল্প মানে সুরাইয়া বেগমের অনেক মানুষের সাহায্য প্রয়োজন, to make her dream come true মানে তার যে স্বপ্ন সেটা বাস্তবে রূপান্তর করার জন্য। She sits down, সে বসলো, to write a letter to a friend, একজন বন্ধুকে লেটার লেখার জন্য, হু ওয়াজ হার কলিগস, যে কিনা তার আগে একজন কলিগস ছিল। কলিগ মানে হচ্ছে যার সাথে একসাথে কাজ করা হয়, ঠিক আছে, সহকর্মী। Who now lives in next town, যে কিনা পরবর্তী যে টাউন আছে সে পরবর্তী টাউনে এখন বসবাস করে। তো এই যে আমরা যেই এখানে দেখতে পাচ্ছি এটা হচ্ছে সেই লেটার যেটা হচ্ছে তিনি লিখছেন, ঠিক আছে। কাকে লিখছেন? শর্মিলাকে লিখছেন। আচ্ছা, এখানে বলছে দেখো ফার্স্টে এখানে ডান দিকে ঠিকানা দেওয়া আছে, তারিখ দেওয়া আছে। এটা হচ্ছে তোমাকে যখন লেটার লিখবে তখন এইভাবে লিখতে হবে। আর প্রথমত এখানে দেওয়া আছে, বলছে যে how are you, তুমি কেমন আছো। I am writing to share with you, মানে আমি লিখছি তোমার সাথে একটা বিষয় কি শেয়ার করার জন্য, ভাগাভাগি করার জন্য, আ প্ল্যান, একটি পরিকল্পনা, that I have, যেটা আমার আছে, মানে আমার একটা পরিকল্পনা যেটা আমি ভাবতেছি, এরকম একটা পরিকল্পনা আমি তোমার সাথে কি করতে চাই, শেয়ার করতে চাই, এই জন্য এটা আমি লিখছি। I know, আমি জানি, some old physically weak lonely people in our town, আমি এমন মানুষকে চিনি যারা কিনা সাম ওল্ড মানে কিছুটা হচ্ছে বৃদ্ধ, তার ফিজিক্যালি উইক মানে শারীরিকভাবে দুর্বল তারা, এবং লনলি পিপল যারা একাকী মানুষ, মানে একা বসবাস করে যারা, ইন the town, এই টাউনে। Some of them are quite well off, well off মানে হচ্ছে ধনবান, তাদের মধ্যে কেউ কেউ আছে খুবই ভালো অবস্থা, মানে ভালো ফাইন্যান্স আর্থিক অবস্থা যাদের ভালো তাদেরকে বলা হয় well off. Some are not, মানে কারোর অবস্থা অতটা ভালো না।
But they all share one common thing, but তাদের মধ্যে সবাই একটা সাধারণ বিষয় খুঁজে পাওয়া যায়। That is, যে সেটা হচ্ছে they live alone, তারা একাকী বাস করে। মানে আমি হচ্ছে কিছু মানুষকে চিনি যারা বৃদ্ধ, শারীরিকভাবে দুর্বল, একাকী বাস করে এবং তাদের মধ্যে কেউ হচ্ছে ধনবান, কেউ গরিব, কিন্তু তাদের মধ্যে একটা সাধারণ যে বিষয় আছে সেটা হচ্ছে তারা সবাই একা বসবাস করে। And have no one to take care of them, এবং তাদের কেউ নাই যারা কিনা তাদের যত্ন করবে। ইন সিকনেস, তাদের যখন অসুখ বিসুখ হবে, ঠিক আছে, বা তাদের অসুস্থতার সময় তাদের কেউ নেই যারা তাদের দেখাশোনা করবে। Sometimes they don't have anybody to talk to, মানে মাঝে মাঝে তাদের আসলে কেউ থাকে না কথা বলার মতো। I have a plan, মানে উপরে কি বললো, এই পার্টে সে হচ্ছে জিজ্ঞাসা করেছে যে কেমন আছে এবং তারপর হচ্ছে তার যে পরিকল্পনা সেটা বলেছে এবং পরিকল্পনার পিছনের যে কারণগুলা সেগুলো বলেছে। তারপরে বলছে দেখো, I have a plan, আমার একটা পরিকল্পনা আছে। I want to set up a home for the old people, আমি চাই বৃদ্ধ মানুষের জন্য একটা বৃদ্ধাশ্রম করতে। Where they would live like a family, যেখানে তারা সবাই একসাথে একটা পরিবারের মতো বসবাস করবে। And we can be a part of that family, এবং আমরাও সেই পরিবারের একটি অংশ হব। Two, I need your help, আমার তোমার সাহায্য প্রয়োজন। Because, কারণ, I know, আমি জানি, that together, একসাথে, we can do a lot, আমরা অনেক কিছু করতে পারবো। আমি জানি যে আমার তোমার সাহায্য প্রয়োজন এবং একসাথে আমরা কি করতে পারবো, অনেক কিছু অর্জন করতে পারবো। Write to me soon, আমাকে শীঘ্রই লিখো। I will wait, আমি অপেক্ষা করবো, এগারলি, ঠিক আছে, আগ্রহতার সাথে, ফর your reply, তোমার রিপ্লাইয়ের জন্য। Your friend Suraiya. তাহলে সুরাইয়া ইনি কী করলো, শারমিলা যে কিনা হচ্ছে তার সহকর্মী ছিল একটা সময়, তাকে হচ্ছে এই লেটারটি লিখেছে, ঠিক আছে। এখন দেখো এখানে B1-এ কি বলছে, অ্যান্সার the following question, এই প্রশ্নগুলোর আমাদের অ্যান্সার করতে হবে। তো দেখতে পাচ্ছ এখানে প্রথম প্রশ্নটা কি, who is the writer of the letter, এই যে লেটারটি লিখছে কে, সুরাইয়া বেগম, ঠিক আছে। তারপর বি নাম্বার যে প্রশ্ন বলছে, who is she writing to, মানে কার বরাবর সে লিখছে। What is the relationship between the two, এবং এই দুজনের মধ্যে কি সম্পর্ক। তো she is writing to Sharmila, প্রথম যে প্রশ্নটা এটার অ্যান্সার কি, যে সে শারমিলার কাছে লিখতেছে। দে আর ফ্রেন্ডস, তারা প্রথমত বন্ধু, অ্যান্ড ফর্মার কলিগস মানে হচ্ছে পূর্ব সহকর্মী, ঠিক আছে, যারা এখন ফর্মার মানে হচ্ছে পাস্টে ছিল, মানে আগে ছিল সহকর্মী, এখন তারা না। সিতে বলছে does the writer have any particular reason for writing this letter. Particular মানে কি নির্দিষ্ট, পার্টিকুলার মানে কোনো নির্দিষ্ট, এনি মানে কোনো। তাহলে does the writer have any particular reason মানে এই যে লেখকের কি কোনো নির্দিষ্ট কারণ ছিল ফর রাইটিং this letter, এই লেটারটি লেখার জন্য। অ্যান্সার, অবশ্যই সে কেন লিখছে, তার একটা প্ল্যান ছিল এবং সে প্ল্যানটা পরিপূর্ণ করার জন্য কিন্তু এটা লিখছে, তার মানে তার কিন্তু একটা পার্টিকুলার রিজন ছিল। So yes, she wants to share her plan, সে আসলে চায় যে তার পরিকল্পনাটা শেয়ার করার জন্য। To set up an old people home. Set up মানে হচ্ছে এস্টাবলিশ করা। সেট আপের আরেকটা সিনোনিম কি? এস্টাবলিশ, যেটা কিনা আমরা প্যাসেজে পড়েছি। তো এখানে তুমি চাইলে এস্টাবলিশও দিতে পারো। তো সে মূলত বৃদ্ধাশ্রম তৈরি করার জন্য বা প্রতিষ্ঠিত করার জন্য এই কাজটা করছে, অ্যান্ড আস্ক ফর হেল্প, এই জন্য তার সাহায্য নিছে। তারপরে দেখো বলছে do you think what Suraiya Begum wants to do in her profession. Do you think মানে তুমি কি মনে করো সুরাইয়া বেগম তার wants to do in her profession or is it a community work, why? তুমি কি মনে করছো যে এটা তার হচ্ছে পেশা হিসেবে কাজ করছে বা একটা কমিউনিটির কাজ হিসেবে করতেছে, কেন? It is a community work, আসলে এটা আসলে তার কোনো পেশাদার কাজ না, এটা একটা তার community work because she wants to help old people, কারণ সে চায় পুরাতন মানুষদেরকে সাহায্য করতে, অ্যান্ড লনলি পিপল, একাকী মানুষদেরকে সাহায্য করতে, উইদাউট এনি পার্সোনাল বেনিফিট, কোনো ধরনের ব্যক্তিগত প্রবলেম ছাড়াই। তো আমরা উপরের যে কোশ্চেন সেশন ছিল এই পার্টটা আমরা দেখলাম। মোটামুটি তো আমরা আশা করি এই চারটি কোশ্চেনে অ্যান্সার দিতে পারবা। তো আমরা এবার B2 দেখবো। এখানে বলছে দেখো, work in groups, think of some good work that you can do for someone around you, what are they. মানে তুমি হচ্ছে এমন কিছু ভালো কাজ সম্পর্কে চিন্তা করো যেগুলো কিনা তোমার আশেপাশে যারা আছে তাদের জন্য করতে পারো। এবার বলতেছে what are দে, তারা কারা যাদের জন্য তুমি ভালো কিছু করতে পারো। Now write 2 or 3 sentences about what you can do for them, এবং যাদের জন্য তুমি কাজ করতে চাচ্ছ তাদের সম্পর্কে তোমাকে 2 অথবা 3 লাইনে লিখতে হবে, ঠিক আছে? তো এখানে দেখো কিছু ক্লু দিচ্ছে তোমাকে, এইগুলা ব্যবহার করে তোমাকে লিখতে হবে। যেমন টিচ মানে শেখানো, হেল্প ইন ডুইং সামথিং মানে হচ্ছে কোনো একটি কাজে তুমি তাদেরকে সাহায্য করতেছো, ক্লিন পরিষ্কার করা। এখন আমরা কি করব, আমরা এখানে জাস্ট হচ্ছে 2টা বা 3টা সেন্টেন্সে আমরা এটা হচ্ছে এখন লিখব। তো মনে করো হচ্ছে তোমার যে পোর চিলড্রেন আছে, ঠিক আছে, গরিব বাচ্চা যারা স্কুলে যাইতে পারে না, তো তাদেরকে তুমি কি করতে চাও, শিখাইতে চাও, ঠিক আছে। তাহলে লিখতে পারো কি, এই যে সেক্ষেত্রে টিচ দিয়ে ব্যবহার করে, ঠিক আছে, যে I can teach মানে আমি শিখাতে পারি পোর চিলড্রেন, পোর চিলড্রেন মানে গরিব যে বাচ্চা আছে তাদেরকে, হু যারা কিনা, can not go to school, যারা হচ্ছে স্কুলে যেতে পারে না, এরকম বাচ্চাদেরকে কি করতে চাও? শেখাইতে চাও। আচ্ছা, এরপরে সেকেন্ড যে ক্লু ছিল বলছে হেল্প ইন ডুইং সামথিং, মানে তাদেরকে তুমি কোনো কাজে হচ্ছে সাহায্য করছো। তো সেক্ষেত্রে কি লিখতে পারো যে I can help old people, মানে আমি হচ্ছে বৃদ্ধ মানুষদেরকে সাহায্য করতে পারি by doing their daily work, মানে হচ্ছে তোমার আশেপাশে যে বৃদ্ধ মানুষজন আছে তাদের প্রতিদিনের কাজ করে দেওয়ার মাধ্যমে তাদেরকে তুমি সাহায্য করতে পারো। আচ্ছা, এবার লাস্ট যে ক্লু সেটা কি? ক্লিন। দেখো ক্লিন, ক্লিন মানে কি? পরিষ্কার করা। তো বলতে পারো কি যে I can clean, মানে আমি পরিষ্কার করতে পারি the roads, হচ্ছে যে রোডগুলো আছে, ঠিক আছে। তারপর হচ্ছে তোমার and keep the environment clean, environment clean. তাহলে রোডকে তুমি পরিষ্কার রাখতে পারো, আবার তোমার যে আশেপাশে এনভায়রনমেন্ট আছে সেটাকেও পরিষ্কার রাখতে পারো। তো I hope বুঝতে পেরেছো। নেক্সট ক্লাসে আমরা lesson 16, পরবর্তী যে লেসন আছে সেটা নিয়ে আলোচনা করবো। আনটিল দেন সবাই ভালো থেকো। আসসালামু আলাইকুম।